হ্যালো এভরিওয়ান, আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা সবাই।
পড়ে গেল।
আমরা আজকে যাচ্ছি মাঠে সবাই মিলে ঘুরতে। অনেকদিন পরে মাঠে যাচ্ছি, অনেকদিন মাঠে যাই না।
এক্ষুনি টিপটুপ করে বৃষ্টি পড়ছিল, আবার বন্ধ হয়ে
হ্যাঁ,
আবার রোদ
গেছে।
বৃষ্টি পড়ছিল একটু আগে, আবার রোদ উঠেছে।
উঠেছে। এ আকাশটা দেখ হেভি লাগছে।
বৃষ্টির জন্য আমরা বাড়ি ফেরত যাচ্ছিলাম, কিন্তু যাইনি, আবার
এ দেখ দেখ আকাশ দেখ,
আমি যাই।
মাঠের দিকে যাচ্ছি আমরা।
আকাশ হ্যাঁ আকাশটা দেখ হেভি লাগছে।
আকাশ
ও
ধরো ধরো,
পাগল পাগল রে।
আমরা ঘুরতে যাচ্ছি দা।
পড়াচ্ছে
তুমি ভয় পাবা না
দেখ,
এ মৌসুম একটা ফটো তুলি।
থেকে সাইডে বাজাই বলে টুকি যেটা ছবি তোল না তুমি।
উড়ে আসে
কার ছবি তুলবো?
প্রেমের গোলাপ যদি আমাকে নাও।
কার ছবি তুলবো?
এটা এরকম রোদ্দুর পড়বে, একটা ছবি তুলে দিস তো আমাকে।
ও বাবা,
এই এরম রোদ ঠেকাবো
এই নে টাকা দিচ্ছে,
পান পাতা
এক্ষুনি এক্ষুনি বৃষ্টি হবে, দেখ না,
ওরকম করিস না।
দেখ ওই তো বৃষ্টি হলো বলে।
মেঘ কি তোর কয়ে গেছে?
I love you তুলে দিচ্ছি আমি,
এমনি আমার উঠে যাবে না, একটু পরে,
এমনি
উঠে যাবে না।
চিন্তা করিস না।
আর লাগে না, এরা তো থাকে সঙ্গে
আমরা দেখ হাতে মাথায় ঘাটি কুটো নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
জঙ্গলে।
আই ও তো জানিস কেমন, চিন্তা করিস না।
এ জঙ্গলে এসে আমাকে হাতে পাতে দেখ।
একটা ফুল ছাড়বো দি বক পেলে
ছেড় ছেড়, কিছু বলবে না, ছেড় না, ছেড়, আরে কিছু বলবে না, আর কিছু বলে না।
পঞ্চানন আতে পাবো না, আতে পাবো না
আমরা রোজ দিন ছিঁড়ে নিয়ে যাই।
জোরে
এটা ছিড়বো?
আমি কইছি আমার যদি
উড়ি মুড়ি কিনে নি
একটা ফুল ছিঁড়ে নিলাম, দেখেছিস?
দি আমাকে দি
কানে গোস, এত বড় কানে গোস কত ভালো লাগছে,
কান মানটাই গেছে আমার ফুলন দেবি।
হেভি সুন্দর লাগছে তোকে। মাই গড, এটা সুন্দর লাগছে। মাথায় গেলে আরো বেশি সুন্দর লাগে। এর হাতে দেখ আমার জঙ্গলি মনে হয়, হাতে কি সব নিয়ে রেখেছে।
জঙ্গলি, আমরা জঙ্গলি মাল।
ঘর সে ঘর সে
ঘর সে সভ্য আমি কি বলি তুই?
লাগালাগি করিস না।
হ্যাঁ আমি তোর
ইয়ে বেগুন হয়েছে, ছোট ছোট বেগুন।
কতদিন পরে আসলাম এই চোখটা।
তো গাইজ আমরা এখন বহুদিন পরে নিচে পাড়ায় এসেছি। ও ভেরি নাইস।
ওই গাড়িটার কথা জিজ্ঞাসা করো।
বহু
এই চোর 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 চোর,
আমরা একা কি জন্য
তুই চুরি করতেছিস তাই।
লোকেদের কেন চুরি করছিস?
এ বিল এসছে এবার।
পাটকাঠির ফুল দেখেছো?
ভেঙ দে ভেঙ দে খোকা, ভেঙ দে।
এই ভদ্র সাথে
পাতা বানাবো এবার,
এই যে আমাদের মিনি দিদি সামনে সামনে যাচ্ছে।
মিনি না টেনি
পাতা বানাতে যে ভেঙে গেছে, শুধু দড়িতে।
ও সবগুলো ভেঙে যাবে।
এখনো ইয়ে পারিনি। ওরে মেঘ কান দেখ, তোকে সব ভালো যাচ্ছে।
আমাদের নতুন ফানি ভিডিওর জন্য একটা অ্যাকাউন্ট খুলছে, কেউ কেউ ফলো করে দিও।
পানি ভিডিও না ভাই, রিল রিল।
তো তুই কি থোড়েই বলেছিস কি? আমি তাহলে তো সেটাই বলতাম।
ওই তো আমি বলে দিচ্ছি রিলস।
রিলস।
আচ্ছা রিলস, সবাই একটু সাপোর্ট করো।
সাপোর্ট করো আমার ভাইটাকে, বান্ধবী বান্ধবী, আমার বান্ধবী।
ভাই না, আমাদের বোনটাকে একটু সাপোর্ট করো,
ভাই বানাই দিচ্ছে, আমি সল লাগি আমি
আমাদের বোনটাকে একটু সাপোর্ট করবে, ওর পাশে থাকবে।
তোমরা সবাই পেছনে থেকে থেকে সরে পড়বে।
क्या बोला ये?
এ ও চলাই যে সানা বাড়া
আচ্ছা গাইস, এখন বৃষ্টি হচ্ছে, আমরা একটা ছাতা নিচে সবাই দেখো। আরে ভিতরে আয়, তুই ভিজছিস কেন?
ভিজে
বৃষ্টিতে ভিজে আছি।
আমি
এবারে কি বৃষ্টি, ভিজে গেলাম সবাই, বৃষ্টিতে ভিজে গেছি দেখো, সবার হালাত খারাপ।
পুরো
এই যে একমাত্র ওই একটু ছাতি নিয়ে বেঁচে আছে, আর আমরা সবাই ভিজে গেছি,
কেমন বৃষ্টি, কারণ ও তো গেছিল
3 1 2 3 4 5 জনে
গুনে দেখছে পাঁচজন।
সবাই ভিজে গেছি। এই যে একজনও ভিজে গেছে সবাই।
এই এখানে একটা ভিডিও রিল বানাতেই হবে।
এই রিলস বানা, রিলস বের কর।
একটা ব্লগ অফ কর।
কোথায় গেলি খাবে তুই?
ওয়াও,
হ্যাঁ
ওই তো ওইদিকে।
what a মৌসুম।
ভাই আমার একটু জ্বর আসছে।
উনাকে বলে এখানে
ফাইনালি বৃষ্টিতে ভিজে এখন সবাই বাড়ি যাচ্ছি। সবার অবস্থা দেখো,
হুলিয়া দেখো সবার হুলিয়া
সবাই ভিজে গেছি।
এরে করে।
বাট আমরা এখন বাড়ি যাব না, একটু পরে যাব। এখন আমরা ভিডিও বানাবো, শ্যুট করব, তারপরে বাড়ি যাব।
ভিজে সবাই বলবো রসগোল্লা ভিজে।
তো ফাইনালি এখন আমরা বাড়ি যাচ্ছি, এখন আর ভিডিও করবো না। তো পরে ভিডিও দেখা হবে, বাই, টাটা।
টাটা।